চন্দ্রদেব বলছে, এই যে শুনুন, শ্বশুর শ্বশুরের জায়গায় থাকবেন, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আপনি নাক গলাতে আসবেন না।
শ্বশুরের জায়গায় থাকবা, একদম নাক গলাবেন না, একদম
যেই না এই কথাটা বললেন, রাগী দেবতা কিন্তু দক্ষরাজ। কি তুমি আমার জামাই বলে এতক্ষণ তোমার সাথে আমি নম্রভাবে কথা বলছিলাম, আর তুমি কিনা বলছো আমাদের মধ্যে আপনি নাক গলাতে আসবেন না?
না।
শোনো চন্দ্র, তোমার যখন এতই অহংকার, গুরুজনের সাথে কি করে কথা বলতে হয় সেই জ্ঞানটুকু যখন তোমার নেই, আমি তোমাকে অভিশাপ দিলাম, আজ থেকে পনেরো দিনের ভিতরে তোমার দেহটা একটু একটু করে ক্ষয়ে যাবে, তুমি মারা যাবে। যেই না কিছুদিন চলে গেল বাবা, চন্দ্রদেব পনেরো অংশ ক্ষয়ে গেছে, বাকি রইল এক অংশ। তা চন্দ্র দেখলো আমি তো আর বাঁচবো না, যে আমাকে বাঁচাতে পারে আমি তার কাছে বরং চলে যাই। চলে গেছে তো কৈলাসে ভোলানাথের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। ভোলানাথ বললেন, তোমার কোনো চিন্তা নাই চন্দ্র, আমি তোমাকে রক্ষা করব। ওই একখণ্ড চাঁদকে নিয়ে ভোলানাথ জটার মধ্যে লুকিয়ে রেখেছে। এদিকে যেই বেশ কিছুদিন চলে গেল, সাতাশটা কন্যা স্বামীকে না পেয়ে পাগলিনীর মতো হয়ে গেছে। বাবা, আমাদের স্বামী কোথায়? মারে, তোদের স্বামীকে তো অভিশাপ দিয়েছে, সে নিশ্চয়ই এতদিনে মারা গেছে। বাবা, আমরা কিছু চাই না, শুধু আমাদের স্বামী এনে দাও। দক্ষরাজ দেখলো এবার আমি পড়েছি বিপদে, ওদের স্বামীকে তো অভিশাপ দিয়েছে, এতদিন নিশ্চয়ই মারা গেছে। আচ্ছা কান্নাকাটি করিস না মা, আমি দেখছি চন্দ্র বেঁচে আছে কিনা। ধ্যান যোগে দেখতে পেলেন চন্দ্রদেব বেঁচে আছে, তবে মহাদেবের জটার মধ্যে লুকিয়ে আছে। আর দেরি না করে কৈলাসে চলে গেলেন স্বয়ং দক্ষরাজ। গিয়ে বলেন, ভোলা তুমি চাঁদ দাও, আমি চন্দ্র নিতে এসেছি। ভোলানাথ বললেন, আপনি আমার শ্বশুর মশাই এসেছেন, কৃপা করে বসুন। আমি বসতে আসিনি, তুমি চাঁদ দিয়ে দাও। দেখুন আপনি যা চাইবেন আমি তাই দেব, কিন্তু আমি চন্দ্র দেব। শোনো ভোলা, তুমিও কিন্তু চন্দ্রদেবের মতো আমার সাথে খারাপ আচরণ করছো, আমিও তোমাকে অভিশাপ দেব। ভোলানাথ বললেন, আপনি তো আমার শ্বশুর গুরুজন, আপনার অভিশাপ মাথা পেতে নেব, কিন্তু চন্দ্র আমি দেব না। যখন অভিশাপ দিতে গেলেন দক্ষরাজ, স্বয়ং নারায়ণ নেমে এসেছে। নারায়ণ এসে বললেন, ভোলা তুমি চাঁদকে দিয়ে দাও, চাঁদ ছাড়া জগৎ অসম্পূর্ণ।
চাঁদ দিয়ে দাও। তখন ভোলানাথ বললেন, প্রভু চাঁদ আমি দিতে পারি, তবে একটা উত্তর দাও। কি উত্তর? জগতে কোনো ভক্ত যদি তোমার চরণে আশ্রয় নেয়, তুমি কি সেই ভক্তকে চরণ ছাড়া করে দাও? না না ভোলা, আমার চরণে যে আশ্রয় নেয় আমি তাকে চরণে রাখি না, আমি তাকে আমার বুকে রাখি। তাহলে তোমার ভক্তকে তুমি যদি চরণ ছাড়া না করো, আমার চরণে যে আশ্রয় নিল সে তো আমার ভক্ত, তাকে তুমি চরণ ছাড়া করতে বলছো কি করে প্রভু বলো? ভগবান বলে, সত্যি তো আমার কথার জালে আমায় জড়িয়ে দিল। ঠিক আছে, আমি একটা উপায় বাহির করছি। ওই ভোলানাথের মাথার উপর থেকে চাঁদ তুলে নিয়েছেন নারায়ণ। একখণ্ড চাঁদ তো মাঝখান থেকে ভেঙেছে, ভেঙে একখণ্ড ভোলানাথের মাথায় দিয়ে দিয়েছেন, আর একখণ্ড চাঁদ দক্ষরাজকে দিয়ে বলতে, যাও তোমার জামাইকে নিয়ে যাও। দক্ষরাজ বলে, প্রভু তুমি কি আমার সাথে উপহাস করছো? এইটুকু চাঁদ নিয়ে আমি কি করব? দেখো তোমার অভিশাপে কিন্তু আজকে চন্দ্রের এই দশা, পনেরো অংশ ক্ষয়ে গেছে। আজকে আমি চন্দ্রদেবকে আশীর্বাদ দিলাম, আমি নারায়ণ আশীর্বাদ দিলাম। তোমার অভিশাপে পনেরো অংশ ক্ষয়ে গেল, আর আমার আশীর্বাদে আর পনেরো দিনে চন্দ্রদেব তার পূর্ণ দেহটা আবারও ফিরে পাবে, যেটাকে বলা হয় শুক্লাপক্ষ এবং কৃষ্ণপক্ষ। চন্দ্রদেব দক্ষ রাজার অভিশাপে ক্ষয়ে যান, আর ভগবানের আশীর্বাদে আবার পরিপূর্ণ হয়ে যান। তাই চাঁদে কলঙ্ক আছে, কিন্তু গৌর চাঁদের কলঙ্ক নাই। আহা নদী আরো উদয়গিরি এ পূর্ণচন্দ্র গৌর হরি,
নদিয়ারা নদিয়ারা ওদা গিরি। দেখো পূর্ণচন্দ্র গৌর হরি,
ওরে কৃপা করি হয় লয়ুদা আমায়, আহা কৃপা করি হইল দাই রে, কৃপা করি হইল উদয়,
কৃপা করি হইল হইল উদয়, কৃপা করি হইল দয় রে, কৃপা করি হইল উদয়।
আজ এই উদয় যে হয়েছে দেখো,
উদয় যে হয়েছে
ওরে নদিয়ার মাঝে গোরা উদয় যে হয়েছে,
নদিয়ার মাঝে করা, আজ উদয় যে হয়েছে
ওই না কৃপা করি
লয় উদয় রে, কৃপা করি হই লয়দা।
আরে সুবর্ণ বরণ হেরি নিজ কুমার,
আর সুবরণ বরণ হেরি নিজ কুবরণ,
ওরে মানে আপন মনস্তাপে।
আর মানে আপন মনস্তাপে।
সুবর্ণ অর্থাৎ সোনা। নাগরী মনে হয় সোনার সঙ্গে গৌর হরির রূপে তুলনা হতে পারে না রে নাগরী, সোনার সঙ্গে তুলনা হবে না কেন জানিস? সোনায় খাদ আছে, খাদ না হলে কখনো অলংকার বানানো যায় না। কিন্তু আমার গৌর সোনায় যে কোনো খাদ নাই, আমার গৌর হচ্ছে কাঁচা সোনা। স্বর্ণ অলংকার পরিধান করে যদি কেউ রাস্তা দিয়ে হেঁটে যায়, তার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী। কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে যদি কেউ রাস্তা দিয়ে হেঁটে যায়, তার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের, চোর ডাকাতের নয়। নাগরী, এখনকার সময় যদি কারো পাঁচ ভরি সোনা থাকে, তার মনে খুব অহংকার, আমার পাঁচ ভরি সোনা আছে আর ওর কিছুই না, তখন তার অহংকার আসবে। সোনায় অহংকার বাড়ে, কিন্তু গৌর সোনায় অহংকার দূরে চলে যায়। তাই সোনার সঙ্গে তুলনা করিস। নিজ তনুজারি ভাসম করাই,
নিজ তনুজারি ভসম করাইতে
আর নিজ তনুজারি ভসম করাই,
ওরে প্রবেশিল অনল
আহারে প্রবেশিল অনাল সন্তাপে, প্রবেশিল অনাল সন্তাপে, তাপে রে প্রবেশিল অনাল সন্তাপে।
আমার গোরা রূপের গোরা রূপে যায় বলি ভারী রে।
আমার গড়া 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 রূপে রূপে জয় বলি হারি রে, গড়া রূপে জয় বলি হারি রে।
গোরা রূপ নাগরী জগতে এমন কোনো কিছুই নাই যার সাথে গৌর হরির রূপের তুলনা হতে পারে। চাঁদের সঙ্গে নয়, সোনার সঙ্গে নয়, লাল শাপলা ফুলের সঙ্গে নয়, প্রভাতকালে সূর্যের সঙ্গে নয়, বিদ্যুতের জ্যোতির সাথেও নয়। যার তুলনা একমাত্র তারই কাছে, তোরা অন্য কারোর সঙ্গে তুলনা করিস। যা সময় অধিক বিধিক নাহি,
যা সময় অধিক বিধিক নাই অনুভব,
ওরে তুলনা দিবার নাহি ঠোর।
তুলনা দিবার নাই ঠোর,
আমার জগদানন্দতে কহে বহু তুলনা পহ,
জগদানন্দিতে কহে বহু তুলনা কো
নিরুপম গৌর কিশোর,
নিরপমা ঘোর কিসা।
আমার ভাগ্যে হলো না রে, এ যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না রে।
আমার ভাগ্যে হলো না রে, কতজনের ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না রে।
ওরে নিরপম গৌর কিশোর,
হরে নিরুপম গৌর কিশোর।
নিরপম গৌর কিশোর।
নিরপমা গৌর কিশোর
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
অবস্থা বিবাহে নমঃ।
বলি রাধা রানী কি। ও মা, একটু জয়ধ্বনি দিতে হবে যে মা, বাবারা মায়েরা সবাই হাত তুলে রাধা রানী কি, রাধা রানী কি।
যারা দিতে
ওরে বৃন্দাবনে কে কে যাবি আমার রাধা রানী। হরিবল। বৃন্দাবনে কে কে যাবি
আমরা সবাই যাব
আমার রাধা রানী প্রেমের দুনিয়া।
বৃন্দাবনে, বৃন্দাবনে, এই বৃন্দাবনে কে কে যাবি? আয়, আয়, আয়।